বর্ষার কালো মেঘ আকাশে দারুণভাবে উঁকি দিচ্ছে, পুরোটা আকাশ ছেয়ে গেছে মেঘে, মানে এতটা মেঘ হচ্ছে আকাশে। তো হচ্ছে আমি উপরে আসছি মেঘ দেখে, কারণ এবার বর্ষার হচ্ছে মেঘ দেখা হয়েছে না আমার, তো বর্ষার মেঘ দেখতে আসছি ছাদের উপরে। তো ভীষণ সুন্দর লাগতেছে বর্ষার মেঘ, পুরো পুরো আকাশ ছেয়ে শুধু মেঘ আর মেঘ। আর এই পাশটা দেখাই, আমি যদি ঘুরি তাহলে এই পাশটা অনেক সুন্দর লাগে। এই যে গাছের ফুলগুলাও অনেক সুন্দর, পাখিটা কি সুন্দর করে বসে আছে না, এই যে কি সুন্দর করে বসে আছে। তো ভীষণ মেঘ, হয়তো কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নেমে আসবে, হয়তো অল্প সময়ের মধ্যেই বৃষ্টি নামবে। তো এই হচ্ছে মানে এই সময়কার মেঘ হচ্ছে যতটা না আকাশে সুন্দর তার থেকে বেশি ভয়ঙ্কর, কারণ মেঘ আসলেই হচ্ছে শুরু হয় বজ্রপাত আর ঝড়। তো বৈশাখীর ঝড়, যেহেতু বৈশাখ গেছে, আর দুই দিন হলো পহেলা বৈশাখের, আজকে দ্বিতীয় তৃতীয় দিন আজকে পহেলা বৈশাখের। এই যে আকাশে কি দারুণ পাখি উড়ছে, খুব সুন্দর লাগতেছে সব মিলাইয়া। আর এখন এই সময়কার হচ্ছে ওয়েদারটা অনেক বেশি সুন্দর লাগে, তারপরে যদি আকাশে এরকম কালো মেঘ থাকে আর হালকা বাতাস থাকে তাহলে তো আরো বেশি সুন্দর লাগে। আমি আরেকটু সৌন্দর্য দেখাই, এখান থেকে বেশি সুন্দর লাগতেছে। এই তারগুলো দিয়ে হচ্ছে আমরা কাপড় শুকাই এখানে, তো এগুলো খুলে গেছে বাতাসে, অনেক বেশি সুন্দর লাগতেছে। আর ওই দিকে যে করের গাছটা, যেখানে আমি অনেক বেশি ছবি উঠি, অনেক বেশি যাই ওই পাশটা, ওই পাশটাও অনেক বেশি সুন্দর লাগতেছে। তো পাখিটা দেখে বেশি ভালো লাগতেছে যে পাখিটা কতক্ষণ ধরে এভাবে রডের উপরে বসে আছে। বলছে প্রচুর মেঘ কিন্তু, যেভাবে দেখা যাচ্ছে আকাশে, পুরো আকাশটা জুড়ে প্রচুর মেঘ। এদিকে বাঁশপাতাগুলোও দলতেছে, সব আছে এখানে, এমন কিছু নাই যে এখানে নাই। তো বৃষ্টিটা শেয়ার করব, যদি বৃষ্টি আসে তাহলে ছাদে আসবো, দেখি বৃষ্টি আসে কিনা। এই জায়গাটা বেশি সুন্দর, এই জায়গা মানে এই পুরো জায়গাটাই বেশি সুন্দর হচ্ছে করের গাছের জন্য। মানে এই জায়গাটাতে করের গাছ থাকার কারণে এই জায়গাটা বেশি সুন্দর লাগে। আর এই জায়গাটাতে সবাই আসে, মানে বিকেল হইলে এই জায়গাটাতে মানে এসে অন্তত ওই করের গাছের ফুলটা দেখার জন্য সবাই এখানে দাঁড়ায়, যে করের গাছের ফুলটা কি সুন্দর লাগে।
আগে তো করের গাছটা ছোঁয়া যেত, এখন আর ছোঁয়া যায় না, ডালগুলো কেটে দেওয়ার কারণে অনেক দূর চলে গেছে। আর বৃষ্টিও চলে আসছে, কি বাতাস! হ্যাঁ, ওরা দেখে বোঝা যাচ্ছে বাতাস। আহ সুন্দর কিন্তু বৃষ্টিও চলে আসছে। দেখায় বৃষ্টির ফোঁটা পড়তেছে একটু একটু করে, দারুণ বৃষ্টি চলে আসছে। দেখাই, এই যে ছাদ কিন্তু ভিজে গেছে। আমি এখানে দাঁড়াই আর বৃষ্টি দেখাই, এই যে অন্ধকারেই দাঁড়াই, এই যে বৃষ্টি কিন্তু চলে আসছে। এই যে এই যে কি সুন্দর না মেঘের সাথে বৃষ্টি, ভিজেও গেছে। হ্যাঁ, এই সীমানাগুলো দেখাই আমি। এই যে বৃষ্টি হচ্ছে কিন্তু অনেক জোরেই বৃষ্টি হচ্ছে। এই যে থেমে থেমে বৃষ্টি আসতেছে, আসবে জোরেই হয়তো, কিন্তু এখন থেমে থেমে হচ্ছে। এই যে বৃষ্টি কিন্তু হচ্ছে। এই যে আমি চালের উপরে এই যে দেখাই, এই যে চাল, ছাদের উপরে চাল, চালের নিচে দাঁড়ায় আছে, বৃষ্টি কিন্তু হচ্ছে। এই যে আমের গাছগুলো কি করে দোল খাচ্ছে বাতাসে, সবগুলো গাছই কিন্তু আমের গাছে কিন্তু অনেক আম দেখাই আমি। এই যে এই যে এটা কিন্তু আমের গাছ, প্রচুর আম কিন্তু এখানে, অনেক বড় হয়ে গেছে। যে ভিডিওটা দেখাই এই পাশে, এই যে এই পাশেও কিন্তু তাদের গাছগুলো দোলছে। আমার পিছনের সাইড দেখলেই বোঝা যাবে এই যে পরের গাছ কি পরিমাণ নড়তেছে, কি পরিমাণ দোল খাচ্ছে। বলতে বলতেই কালবৈশাখী চলে আসছে আর দারুণ মাপের বৃষ্টি হচ্ছে। পুরোটা ভিজে গেল না?
পুরোটা ব্যাক করে দেখাই আমি। এই যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। বলতে বলতেই কালবৈশাখী চলে আসছে, আর কালবৈশাখীর সাথে কি দারুণ বৃষ্টি, কতদিন পরে বৃষ্টি। হ্যাঁ।